Hey everyone, this is Kathika, welcome back to my channel Kathika's vlog. এর আগের একটা মিনি ভ্লগে তোমরা দেখেছিলে মামা দাদুর নাতি, মানে আমার ভাই হয়, ওই ভাইকে আমরা পৈতে ভাত খাইয়েছিলাম। তো আজকে হলো ওই ভাইয়ের পৈতে। তো আমি আর মা এখন যাচ্ছি, আর আমার আম্মা আর ভাই আগ দিয়ে চলে গেছে, মানে বেশ কিছুক্ষণ আগে গেছে। আর আমার যেহেতু পড়া ছিল এর জন্য লেট হলো, তাই এখন আমরা যাচ্ছি। এখন সাড়ে এগারোটার মতো বাজে। তো চলো যাই, দেখাবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। ওখানে গিয়ে যেখানে ভাইয়ের পৈতে হবে সেই জায়গাটাও তো তোমাদের ফার্স্টেই দেখালাম, এবং তারপরে খেলাম লুচি, আলুর তরকারি, আর মিষ্টিও ছিল, মিষ্টি আমি খাইনি। তো ওখান মানে ওখানে গিয়ে দেখছি সবাই জল সাজতে বেরিয়ে গেছে, তার জন্য আবার বাড়ি চলে এলাম আমি আর মা মিলে, যেহেতু আমাদের বাড়িতেও আসবে জল নিতে, এবার কখন কি চলে আসবে না আসবে এর জন্য বাড়িতেই আসলাম।
কিন্তু ওরা আর আমাদের বাড়ি পরে আসেনি, যেহেতু অনেক গরম পড়েছিল, ওরা ঘুরতে ঘুরতে খুব টায়ার্ড ছিল, যার জন্য ওরা আবার চলে গেছে বাড়িতেই। তো আমরা আবার এই গরমে বাড়ি থেকে আবার গিয়েছিলাম।
ওইটাই খেতে হবে আর রাতে ফল।
ওইদিকে তো দেখছো উপনয়নের কাজ চলছে। চলো এবার খেয়ে নেওয়া যাক। আমি আর ভাই মিলে বসে পড়লাম। আর মেনুতে ছিল ভাত, ভেজ ডাল, বেগুনি, তারপরে দিয়েছিল আলু পটলের রসা এবং তারপর ফ্রায়েড রাইস আর পনির, তারপরে তো ছিল চাটনি পাঁপড়, চাটনি পাঁপড় আমি খাইনি, তারপরে মিষ্টি, মিষ্টিটা নিয়েছিলাম, তারপরে দিয়েছিল পান। আর এদিকে ব্রহ্মচারীকে ভিক্ষা দেওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এরা সবাই ভিক্ষা দেবে বলে দাঁড়িয়ে রয়েছে, দেখো কতজন দেবে। আর আমার মাও কিন্তু ছিল। আর যারা যারা ভিক্ষা দেবে তারা কেউ খায়নি, আর আমার মাও না খেয়েই এতক্ষণ ছিল। এই যে মা এখন দিচ্ছে। মা ভিক্ষা দেওয়ার পর মাকে বললাম মা খেয়ে নাও, তারপরে মা খেয়ে নিয়েছিল এবং মা খাওয়া দাওয়ার পরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো যাই হোক, আজকের বেশ কিছু ছবি দিয়েই আজকের মিনি ভ্লগটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।